আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমি hakim Mohammad Ashraful Alam, Nahar doctor চেম্বারের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। সম্মানিত সুধী, যার উপকারিতা যত বেশি তার ক্ষতিকর দিকও অনেক বেশি থাকে। তো আপনাদের অনুরোধে আজ আপেল সাইডার ভিনেগারের উপকারিতা ও সতর্কতা নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। সুতরাং বিস্তারিত জানতে মনোযোগ সহকারে ভিডিওটি দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি। সম্মানিত সুধী, যারা আমার চ্যানেলটি আজ প্রথম দেখছেন অথবা এখনো সাবস্ক্রাইব করেন নাই, ভিডিওর নিচে ডান পাশে লাল রঙের সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে এখনই সাবস্ক্রাইব করে নিন। পরবর্তী আপডেট পেতে পাশেই থাকা বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন অন করে দিন। নতুন নতুন স্বাস্থ্য বিষয়ক পরামর্শ পেতে লাইক দিয়ে আমার সাথেই থাকুন। ভিডিওটি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন। আপনার একটি শেয়ারে উপকৃত হতে পারে অনেকেই। সম্মানিত দর্শক, চলুন জেনে নেওয়া যাক আপেল সাইডার ভিনেগারের উপকারিতা ও সতর্কতা সম্পর্কে। তো আমরা অনেকেই জানি রান্না বান্নার কাজে ব্যবহার হয়ে থাকে আপেল সাইডার ভিনেগার। তবে শুধু রান্না বান্নার ক্ষেত্রেই নয়, আপেল সাইডার ভিনেগারের উপকারিতা আরো অনেক রয়েছে। স্বাস্থ্যকর নানা বিষয়ে এই ভিনেগারকে ডায়েটে রাখার পরামর্শ দিয়ে থাকেন চিকিৎসকগণ। প্রথমে আপেলের রসে ইস্ট ফার্মেন্ট হয়ে আপেলের রসকে অ্যালকোহলে পরিণত করা হয়। পরে এতে অ্যাসিটিক অ্যাসিড মিশিয়ে আবারও ফার্মেন্ট করা হয়। অবশেষে তা আপেল সাইডার ভিনেগারে পরিণত হয়। বিভিন্ন কাজে আপেল সাইডার ভিনেগার ব্যবহার হয়, তেমনি শরীরের নানা অসুখ বিসুখে ও সৌন্দর্য রক্ষায়ও ব্যবহার হয়ে থাকে আপেল সাইডার ভিনেগার। কিন্তু ভিনেগার অ্যাসিডিক হওয়ার কারণে তা দৈনন্দিন খাদ্য তালিকায় যোগ করার ক্ষেত্রে সতর্ক থাকতে হবে। চিকিৎসকের পরামর্শ ছাড়া আপেল সাইডার ভিনেগার না খাওয়াই উত্তম। খেলেও অবশ্যই পানির সাথে মিশিয়ে পাতলা করে নিতে হবে। তো চলুন জেনে নেওয়া যাক আপেল সাইডার ভিনেগারের উপকারিতা। আপেল সাইডার ভিনেগার ব্যাকটেরিয়া মারতে সক্ষম বলে পুরাতন আমাশয়, আইবিএস ও ডায়রিয়ার সমস্যায় বিশেষ উপকারী। এই ক্ষেত্রে 1 থেকে 2 চা চামচ আপেল সাইডার ভিনেগার 1 গ্লাস হালকা গরম পানিতে মিশিয়ে সেবন করলে বিশেষ উপকার হবে। ডায়াবেটিক্স রোগীদের আপেল সাইডার ভিনেগার উপকারী। মূলত ইনসুলিন তৈরি করতে না পারা বা ইনসুলিন রেজিস্ট্যান্সের কারণেই রক্তের শর্করার পরিমাণ বাড়ে। খাওয়া দাওয়ার আধা ঘন্টা পরে 1 থেকে 2 চা চামচ আপেল সাইডার ভিনেগার 1 গ্লাস পানিতে মিশিয়ে সেবন করলে রক্তের শর্করার পরিমাণ নিয়ন্ত্রণ থাকে। গলা ব্যথায় আপেল সাইডার ভিনেগার। গলা ব্যথার ক্ষেত্রে 1 গ্লাস হালকা গরম পানিতে 1 থেকে 2 চা চামচ আপেল সাইডার ভিনেগার ও মধু মিশিয়ে গড়গড় করলে আরাম বোধ হয়। হজমের সমস্যায় apple cider vinegar. Apple cider vinegar সেবনে পেট ফাঁপা, বদহজম ও অজীর্ণ রোগ থেকে মুক্তি পাওয়া সম্ভব। চুলের যত্নে আপেল সাইডার ভিনেগার। শ্যাম্পু করার পরে আপেল সাইডার ভিনেগার মেশানো পানি দিয়ে চুল ধুয়ে নিন, কন্ডিশনারের মতো উপকার পাবেন। চুল নরম হবে, ব্যাকটেরিয়ার উপস্থিতির জন্য খুশকির সমস্যাও দ্রুত কমে যাবে। মেদভুঁড়ি কমাতে আপেল সাইডার ভিনেগার। আপনার হজম ক্রিয়া বা বিপাক ক্রিয়া অথবা BMR rate কেমন তা জেনে আপেল সাইডার ভিনেগার খেলে অবেসিটি বা মেদভুঁড়ি কমে যায়। খারাপ কোলেস্টেরলের মাত্রা কমাতে ও ভালো কোলেস্টেরলের মাত্রা বাড়াতে আপেল সাইডার ভিনেগার খুবই উপকারী। তো দর্শক, এত সময় ধরে আমরা আপেল সাইডার ভিনেগারের উপকারিতা সম্পর্কে জেনে আসলাম। তো যার যত উপকারের দিক থাকে তার তত ক্ষতিকরের দিকও থাকে। সুতরাং চিকিৎসকের পরামর্শ ছাড়া আপেল সাইডার ভিনেগার না খাওয়াই উত্তম। এর পরের ভিডিওতে আমরা আপেল সাইডার ভিনেগারের ক্ষতিকরের দিক নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। তো সম্মানিত সুধী, আপনাদের জীবন আনন্দময় করে তুলতে এবং নতুন নতুন স্বাস্থ্য বিষয়ক পরামর্শ পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে নিন, লাইক দিয়ে আমার সাথেই থাকুন, ভিডিওটি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন। আমার কথাগুলো কোথাও বুঝতে অসুবিধা হলে বা বিস্তারিত জানতে কমেন্ট করুন। সম্মানিত দর্শক, আপনাদের শরীরে কোনো প্রকার রোগের উপসর্গ প্রকাশ পেলে আন্দাজে ফার্মেসি থেকে ওষুধ কিনে না খেয়ে একজন অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেওয়ার আহ্বান জানিয়ে আজ বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। ততক্ষণ মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।